Pushpa नाम सुन के फ्लावर समझे क्या? फ्लावर नहीं।
তো পুষ্পা মুভির হচ্ছে শুটিং এর জন্য যেই লাল চন্দন কাঠগুলো হচ্ছে ইউজ করা হয়েছে, তো সেইগুলো হচ্ছে আপনার দেখেন এখানে এখনো আছে এই জিনিসগুলা। এই যে এখানে কারের মধ্যে হচ্ছে তারা রং করছে, এই হচ্ছে ফোম, এই ফোমের মধ্যে হচ্ছে রং করে লাল রং করে হচ্ছে এটাকে লাল চন্দন বানাইছে। আর এই যে যে গাছগুলো দেখতেছেন এটা কিন্তু অরিজিনালি গাছ, কিন্তু এটা রং করছে, এই রং কইরা হচ্ছে তারপর এটারে লাল চন্দন বানাইছে। আসলে এগুলা কিন্তু হচ্ছে লাল চন্দন কাঠ না। তো এই আরেকটু সামনে আসেন আপনাদের দেখাই, এগুলো যা আছে সব কিন্তু এই মুভির সরঞ্জাম আর কি। আর এই যে দেখেন, এটা দেখে কি মনে হয় পাথর? আসলে এগুলো পাথর না, এগুলো হচ্ছে আপনার ফোম দিয়ে বানাইছে। এই দেখেন, এই দেখেন আমি হচ্ছে এগুলা এই যে আলগি দিয়া ফেলছি, মানে এইগুলো হচ্ছে ফোম দিয়ে বানাইছে। আর এগুলো কিন্তু হচ্ছে শুটিং এর মধ্যে ইউজ করা হয়েছে, বড় বড় পাথর দেখাইছে, পাথরের অনেক সিন নিছে যেখানে, সেখানে কিন্তু হচ্ছে আপনার এই এই ফোম দিয়ে বানানো এই পাথরগুলোই হচ্ছে দেখাইছে। তো এগুলো দেখেন কিভাবে বানাইছে, একদম সেম টু সেম পাথরের মতো দেখা যায়। আর এই পাশটাতে যদি আসি, এই পাশটাতে হচ্ছে আপনার দেখেন এই এগুলোর মধ্যে হচ্ছে আপনার গাছের এই গাছের যেই গুড়ি আছে সেই গুড়ি বানানোর মানে ইয়ে এগুলা খাস বলতে গেলে এগুলোর মধ্যে হচ্ছে দিয়ে আপনার হচ্ছে বানাইতো। তো ওগুলো ওইখানে আছে, আমি আপনাদেরকে আরো দেখাবো। আর এই দেখেন লাল চন্দন কাঠ পরে রয়েছে, এই যে দেখেন লাল চন্দন কাঠ, মানে এখন হচ্ছে আমি কোটিপতি, মানে আমার কাছে দেখেন লাল চন্দন কাঠ। আর এখানে আরো হাজার হাজার আছে, ওইখানে কতগুলো আছে। তো এই দেখেন সেম লাল চন্দন কিভাবে বানাইছে, পুরা একটা গাছের গুড়ি শেপ আকারে আনছে এখানে, এখান দিয়ে দেখেন কিভাবে এগুলারে একদম সেম মনে হয়েছে এখান দিয়ে কাটছে, এরকম একটা ইয়ে দিয়ে সেম একদম লাল চন্দন বানাইছে রং করে। তো সন্তোষ ভাই, এই যে গোল এগুলা দেখা যায়, এগুলা আসলে কি?
হুম। ডোংরা না?
ডোঙা, মানে ওই যে মুভির মধ্যে একটা সিন নিছিল যে লোকেরা হচ্ছে এটা বৈশা যে যায় ওইটা না?
হুম। আহ আ এই দেখো।
ও এটার মধ্যে বৈশা তারপরে যাই, তো ওই শুটিং গুলো হচ্ছে এই এটার মধ্যে নিচ্ছে।
হুম হুম, নদীর ভিতরে।
তো দেখেন এগুলা নদীর ভিতরে আর কি, তো ও সুন্দর করে এগুলো বানিয়ে রাখছে।
হুম
আর তো ওই সাইডটাতে দেখি। আর সন্তোষ ভাই, এই যে পাথরের মতো এগুলো বানাইছে, এগুলো সব কি ফোম?
হুম হুম, সব ফোম, ফোম দেবেন
ফোম দিয়ে বানাইছে না? শুটিং হওয়ার পরে কি আবার এখানে নিয়ে আসছে এগুলা?
না, অনেক তো এনে দিয়ে এসে রাখছে গোডাউনের মতন, আবারও নিয়ে আবার বানাবে কই, আবারও শুটিং হয়েছে, শুটিং এর জন্য রাখছে।
ও ও এই মানে পুষ্পা টু এর জন্য এগুলো এখনো রেখে দিচ্ছে নাকি?
হ্যাঁ, এখন রাখছে। হুম।
তো এখন হচ্ছে আমরা ঘুরে ঘুরে দেখতেছি এখানে যতগুলো সরঞ্জাম আছে সবগুলো হচ্ছে পুষ্পা মুভি বানানোর জন্য কিন্তু এই জায়গাটাতে ওরা হচ্ছে
থাক, এনে থাকে, এই রুমতে থাকে, কি করবে?
এই রুমে এই রুমে ছিল আল্লু অর্জুন, ওরা এখানে ছিল নাকি?
হ্যাঁ, এই না, ওদিকে তারা এনে
যা যারা কাজ করছে তারা না? তো মুভির মধ্যে যারা হচ্ছে বিভিন্ন কাজে জয়েন ছিল তারা হচ্ছে কিন্তু আপনার এই যে এই রুমগুলোর মধ্যে ছিল। আর এই জায়গাটা হচ্ছে আপনার Maredumilli, Andhra Pradesh, এটা ছোট একটা গ্রাম। এই জায়গায় হচ্ছে আপনার এই পুষ্পা মুভির যত আপনার শুটিং এর জন্য যা যা প্রয়োজন ছিল সেগুলো বানাইছে। এটা এটা কি ছিল এটা?
এইগুলো পাথর, পাথর ই না, পাথর ই এরকম বাস করলে গোল করলে পাথর হয়ে গেছে।
ও এই দেখেন একদম সেম পাথরের মতো দেখতে মনে হয়, বাট এগুলা কোনো পাথর নাই, দেখেন খালি এই যে ফাইবার দিয়ে বানায় রাখছে, একদম সেম পাথরের মতো এটাকে বানাইছে।
এই ধরো পাথরগুলো
একদম কেউ দেখ মানে মুভিতে দেখলে বোঝার কোনো ওয়ে নাই যে এটা পাথর না। তো এই যে এখানে ফাইবার দিয়ে এই পাথরের শেপ বানায় এখানে রাইখা দিছে। প্রায় এখন ছবি শুটিং হয়েছে প্রায় তিন বছর হয়ে গেছে, আহ এখনো কিন্তু এগুলা এই জায়গাতে আছে। আর এই যে দেখতেছেন এটা কিন্তু একটা গাছের গুড়ির মতো দেখা যায়, বাট এটা কোনো গাছের গুড়ি না, এটাও হচ্ছে ফাইবার দিয়ে, এই দেখেন টিন ভিতরে এই যে ফাইবার লোহা দিয়ে হচ্ছে দেখতে যেমন গাছের মতো দেখা যায় সেরকম এটা বানাইছে। আর এই জায়গাটাতে দেখেন এই যে গাছের গুড়ি, যে গাছের গুড়ি বানাইছে দেখেন, এটা কিন্তু ফোম, পুরাটা ফোম, এই যে দেখছেন পুরাটা ফোম, এই গাছের গুড়ির মতো দেখতে দেখা যায়, মানে গাছের গাছ এখান থেকে কাটছে এরকম।
গাছ রয়েছে, দেখি দেখি গাছ।
তো শুটিং এর মধ্যে এক অরিজিনাল কোনো গাছ ছিল না, যতগুলা গাছ ছিল সবগুলা গাছ হচ্ছে আপনার এই এরকম বানানো হয়েছে ডুপ্লিকেট। তো এইখানে বেড়ায় দেখেন শুটিং এর যত ইকুইপমেন্ট আছে যেগুলা হচ্ছে এখন প্রয়োজন নাই ওগুলো এখানে রেখে দিছে।
এটা র্যাম্প,
এটা এইটার মধ্যে কি করছিল?
র্যাম্প গাড়ি উপরে উঠে লাভ দেয় না।
ও পুষ্পা মুভির মধ্যে আরেকটা action সিন ছিল যে পুষ্পা হচ্ছে আপনার লরি বড়া ট্রাক নিয়ে যখন হচ্ছে ফ্রাই দেয়, তো ওই সময় কিন্তু হচ্ছে আপনার এই এই এইটা ইউজ করছে, এইটা দিয়ে হচ্ছে লরি। আচ্ছা লরি যে চালাইছিল এটা কি পুষ্পা চালাইছিল?
না না, ও ও ফাইট মাস্টার অ্যাসিস্ট্যান্ট চালাইছে।
তো ওইটা কে চালাইছিল? ওইটা আরেকজন চালাইছিল, কিন্তু পুষ্পাকে দেখানো হয়েছে যে তো লরি হচ্ছে চালায় এসে এটার উপর দিয়া উঁচু হয়ে গেছিল না, সেই জন্য এটা বানানো হয়েছিল।
আবার আর একটা শুটিং হয়েছে, শুটিং এর কারগুলো এই যে ইউজ করে এই যে এনে ফেলায়।
ওইটা কি মুভি ছিল?
ওয়ালটের বীরে চিরঞ্জীবীরটা।
তো যাই হোক, পুষ্পা মুভি বানানো ইকুইপমেন্ট গুলার কাছে আর একটা আর কটা গাড়ি পড়ে আছিল, এই যে এখানে গাড়ি পড়ে রয়েছে, এগুলো নাকি একটা মুভির শুটিং এর ছিল, এগুলো এখানে ফালায় রাখছে।
গাইজ, আপনারা যদি পুষ্পা মুভি আরো শুটিং লোকেশন দেখতে চান তাহলে আমার এই পেজটি ফলো দিয়ে রাখুন। তো খুব শীঘ্রই কিন্তু আমি হচ্ছে আপনার পুষ্পা মুভি শুটিং লোকেশন নিয়ে একটা লং ভিডিও করব, তো সেইখানে আমি দেখাই দিব কোথায় কোন শুটিং করা হয়েছে।
এই সেটটাতে আসলে আপনার এই মুভির
তো ভিডিওটা যদি আজকে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে নতুন হিসাবে আমার পেজটি ফলো করে দিবেন, এতটুকু আমি আপনাদের কাছে আশা করি।